গত বৃহস্পতিবার বারোই জুন দুই হাজার পঁচিশ আহমেদাবাদ বিমানবন্দর থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিটে উড্ডয়ন করেন একটি বিমান। বিমানটি ছিলেন Boeing seven eight seven eight Dreamliner. বিমানটিতে মোট দুইশো বিয়াল্লিশ জন আরোহী ছিলেন, যার ধারণ ক্ষমতা ছিল দুইশো ছাপ্পান্ন জন। এর মধ্যে দুইশো সতেরো জন প্রাপ্তবয়স্ক, এগারো জন শিশু এবং দুইজন নবজাতক সহ বারো জন ক্রু ছিলেন মোট এই বিমানের মধ্যে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই দুর্ঘটনাকে বিমান চলাচলের ইতিহাসে সবথেকে ভয়াবহ ক্র্যাশগুলোর অন্যতম বলে মন্তব্য করেন। ভয়াবহ এই দুর্ঘটনায় এখন পর্যন্ত দুইশো চার জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন আহমেদাবাদের পুলিশ প্রধান জি এস মালিক। তিনি বলেন, উদ্ধার করা মৃতদেহগুলোর মধ্যে বিমানে আরোহী এবং পাশাপাশি দুর্ঘটনা স্থলে থাকা কিছু মানুষেরও থাকতে পারেন। এখন পর্যন্ত একজন যাত্রীকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে, যার নাম রমেশ বিশ্বাস কুমার। তিনি হয়তো এখানে সবথেকে ভাগ্যবান ব্যক্তি ছিলেন। হিন্দুস্তান টাইমসকে তিনি বলেন, উড্ডয়নের তিরিশ সেকেন্ড পর বিকট শব্দ শুনি, তারপরেই সবকিছু তছনছ হয়ে যায়। চারপাশে শুধু লাশ আর বিমানের ধ্বংসাবশেষ। আমি কোনো মতে উঠে দাঁড়িয়ে দৌড় দিই। এরপর কেউ একজন আমাকে হাসপাতালে নিয়ে আসে। দুর্ঘটনাটি ঘটেছে দুপুরের খাবারের সময় শহরের বিখ্যাত বি এম মেডিকেল কলেজের হোস্টেলের ওপর। এতে কয়েকজন শিক্ষার্থীও মারা গেছে বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম। ঘটনাস্থলে বিমানের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিমানের লেজ আটকে আছে ভবনের ছাদের উপর। ভারতের এনডিটিভি ও সিএনএন নিউজ আঠারো এর খবরে বলা হয়েছে, বিমানের প্রধান অংশটি পড়ে হোস্টেলের ডাইনিং হলের উপর, যেখানে অনেক শিক্ষার্থী খাবার খাচ্ছিলেন। পুলিশ কর্মকর্তা বিধি চৌধুরী বলেন, এগারো এ নম্বর আসনের যাত্রী রমেশকে জীবিত পাওয়া গেছে। আহত অবস্থায় আরও কয়েকজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ বেঁচে থাকতে পারেন। দুর্ঘটনা কবলিত বিমানটি Boeing seven eight seven eight Dreamliner, যা দু হাজার তেরো সালে প্রথম উড়েছিলেন। দু হাজার চোদ্দ সালে এয়ার ইন্ডিয়ার কাছে এটি হস্তান্তর করা হয়। বোয়িংয়ের মতো ড্রিম লাইনার মডেলে এটি প্রথম বড় দুর্ঘটনা। দুর্ঘটনা কবলিত এয়ার ইন্ডিয়া বর্তমানে টাটা গ্রুপের মালিকানাধীন। দুই হাজার বাইশ সালে সরকার থেকে অধিগ্রহণের পর দুই হাজার চব্বিশ সালে বিস্তারার সঙ্গে একীভূত হয় এয়ারলাইন্সটি। টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখর জানিয়েছেন, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে, আহতদের চিকিৎসার ব্যয় সম্পূর্ণভাবে বহন করা হবে এবং হোস্টেলেরও পুনর্নির্মাণে সহযোগিতা করবেন। এর আগে দুই হাজার বিশ সালে কেরালার কোজিকোড় বিমানবন্দরে একটি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস ফ্লাইট দুর্ঘটনায় পড়ে একুশ জন নিহত হন। এই ঘটনাটি চার বছর পর ফের এক বড় ধাক্কা খেল ভারতের বিমান পরিবহন সংস্থা। আপনার কাছে যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো চেক করতে পারেন আর আমার চ্যানেলটিকে ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।